এ দাদা ভয় লাগতেছে, তাড়াতাড়ি এটি আইসো রে। এ দাদা, এ দাদা, দাদা রে,
Wait. Wait.
আরে কিলো দেখিল কাতুকুতুর মাথা আউলি দিছে। আরো খেলবো পাবজি, আরো খেলবো পাবজি যে কেনে তোক নেছে, খেলবার পাইছি নিচে। এই কাতুকুতুর বন্ধুরা সব চলে এসেছে, আজকে কাতুকুতুকে গেম শিখাবে। katukutu নুবরা তো, ওকে প্রো বানাবে সবাই। এই একটু কাতুকুতুকে প্রো বানিয়ে দিয়ে তো তোমরা। হ্যালো পান্টার লোক, যদি গেম পেলে ভালো লাগে এই আঙ্গুলের সাপটা দিয়ে দিবেন একটু। স্মোক করো রে, katukutu katukutu বাই করে দিবে নাইলে। এ আইসো রে, আইসো রে, আইসো রে, আইসো রে, আইসো রে, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি বাম দিয়ে নিয়ে যাও, বাম দিয়ে নিয়ে যাও, সিঁড়ি দৌড়, সিঁড়ি দৌড়। হ্যাঁ হ্যাঁ, বাহ তারা বাঁচছে রে বাবা।
Fall back to safe zone. Safe zone.
Silent scan.
এই সুখে একটা ড্যান্স হয়ে যাবে।
এই দাদা থাকো।
আহা, হয়েছে মেলা ডান্স মারছিস, জ্বালা একখান ম্যাচ জিতিয়ে।
ভাগ্যিস সেকেন্ডার নিলু রে, নাহলে মান সম্মানটা থাকিল না। এত ভালো খেলে
katukutu এখন পুরো হয়ে গেছে বুঝছো,
তাই তো দেখতেছি।
katukutu তৈরি হয়ে গেছে পিরো পিরো। আবার katukutu লিভিকের মাঠে নেমে গেছে তার পান্টার লোকদেরকে নিয়ে। এক নম্বরে আছে এপি, দুই নম্বরে তো সে নিজেই, তিন নম্বরে এবিসি কালাম। এ কোন কালাম এটা রে?
আমাদেরই কালাম।
ও katukutu দেখেছো, তোমার কালাম ভাইয়া এখানে পাবজি খেলে। এই যা যা কালামক ধর ধর, ঘুষাও কালামক, কালামক ঘুষাও। শালা দৌড়ে বড় পায় না। এই ধরা পাশে, ধরা পাশে, ঘুষাও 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 ঘুষাও।
এসে কালামের চাইতে তোমার মোবাইল চলো।
আমারটা তো সোলোই।
শোভন চার নম্বর।
আপনি আপনি হচ্ছেন ওয়ান ক্লাসে আছেন, একজন আছে ইমুলেটরে। আমি কি করে থাকি, আমার ফোন তো আউট অফ সাইডে পরে চলে যাওয়ার কথা।
এ সুবন ভাইয়া,
হ্যাঁ।
এ ভাইয়া katukutu একটু দেখো বুঝছো, শালা নুবরা খেলবার পায় না, বেকার বেকার পাবজি আইডি খুলছে। হ্যাঁ ওটার একটু দেখো।
ভাই, আমি নাম আমি স্কোয়াডের মধ্যে ফার্স্টে অফার দিলে আর
Impressive. Impressive.
আর যে ম্যাচে দাদা আছে সে ম্যাচে তো আমার তো গ্রাফিক্স আসতে আরো এক মিনিট লাগে।
এ নামি গেছে একটা স্কট katukutu, আজকে তোর অবস্থা খারাপ আছে, তোর অবস্থা খারাপ আছে রে। তাড়াতাড়ি নামিয়ে লুট কর। হয় এই ঘরে ঢোক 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 ঢোক, এই ঘরে ঢোক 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 ঢোক, বেশ নি নি ও এম ফোর ফোন নিয়ে আগত। এখন একটা হেলমেট খোঁজ, খুঁজিয়ে তারপরে যা মার। শালা এই রে, এ ভাই কাছাকাছি থাকেন রে, কাছাকাছি থাকেন রে। এ দেখেছি, এ একটা মোর, এ katukutu সামনে একটা আছে, এই ঘরত এই ঘরত এই ঘরত, এ তিনটে আছে তিনটে আছে।
Marked a location.
মুই পালাম মুই পালাম মুই পালাম, মুই এটা থাকবেন না ভাই, না এটা মোর বারোটা বাজে দিবে ভাই। এ katukutu ভাগ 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 শালা ভাগ শালা ভাগ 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 শালা শালা। দেখ মারবে পাই যদি, যা যা
যে তিনটা নামলো করে কি শিপে নামছে? ধুর বেলা, আপনাদের সাথে খেলাই যায় না।
Marked a location.
ও দুটো আছে রে, দুটো আছে। ও দেখেছো katukutu কি খেলে, katukutu পুরো হয়ে গেছে, katukutu পুরো হয়ে গেছে,
আরে আমার নেট ছয়শো পিং।
katukutu পুরো হয়ে গেছে। এ কাহিনী এমন দেও রে, এ katukutu আরে সর, এ কালাম সর, এ কালাম সর, এ katukutu বারবার দে রে ভাই।
Marked a location. Location.
ভাই লোকেশন টোকেশন পরে দে, এমন তেমন কিছু নাই, নাহলে কাতুকুতুর বারোটা বাজবে। ও দেখছিস তোমরা গুলো মারতেছে আর তুই এটা কোনো লুট করতেছিস। এই হিল কর। এ তোমরা গুলো কোটে রে, মুখ একলা ফেলে ভসকে দেবে। এরকমটা নি। হ্যাঁ
Let's go! Let's go!
কিছু খায়নি, ড্রিঙ্কস খায়নি, কালার হেল মজা সুরে খাইতেছে। ঘুষে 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 পুরো ঘুষে ঘুষে ঘুষে।
No. No.
কে দুঃখ লাগবে না ভয় লাগে? ঘুষে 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 লাগবে না ঘুষে। এ নি এ এ ভয় লাগে ভাই, মারিস না ভাই, ভাই মারিস না, মারিস না, মারিস না, ধর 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 ধর।
Thank you. Thank you.
দেখছিস তো কত ভালোবাসে, তো thank you কয়। শালা তুই বুঝলু না,
Thank you. Thank you.
বুঝলু না রে katukutu, বুঝলু না তুই। এ কালাম আপনি, এ কালাম ভাই কথা কইস না কে রে?
এ কালাম ভাই দুই নাম্বার সাহেল, সাহেল কোন সেকেন্ডে ভগবানে জানে।
এ আরেকজন চালান।
এ ভাই মেস্টিনে যাস না রে ভাই, katukutu katukutu বাড়ি করে দিবে আবার।
কেউ নাই না।
এ সামনে ডোর আপ দিছে, ডার আপ, এখানে দূরত দাঁড় করাইস। এই যে এনিমি, এই যে এনিমি, দুইটা নক কষ্টং, একটা একটা আছে এলাও। এ নাম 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 নাম। এই দেখো katukutu পুরো হয়ে গেছে। কিন্তু আমার এ ইয়ে আছে, টিমমেট আছে, এবার টিমমেট আছে, টিমমেট আছে, সাবধান সাবধান ভাইয়া সাবধান। এই যে এই যে এই যে এটে
Marked a location.
এ রে এ ভাই যে মায়েরা মারতেছে, এ স্মোক থাকলে স্মোক করো রে ভাইজান, এরা স্মোক করো রে, katukutu katukutu by করে দিবে নাইলে।
এই গাড়িতে ওঠেন, গাড়িতে ওঠেন।
যতগুলো আছে মারতে থাকো। আরে স্মোক দেও রে, দুই একটা দেও স্মোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ এ আইসো রে, আইসো রে, আইসো রে, আইসো রে, আইসো রে, এ তাড়াতাড়ি তাড়াতাড়ি বাম দিয়ে নিয়ে যাও, বাম দিয়ে নিয়ে যাও, ফিরি দৌড় ফিরি দৌড়। হ্যাঁ হ্যাঁ বাহ তারা বাঁচছে রে বাবা।
Fall back to safe zone. Safe zone.
হ্যাঁ katukutu তো কলজে মলজে এলাই খায়া ফেলাচ্ছে।
একবারে জোনে যাও, জোনে যাও, একবারে জোনে যাও।
বাবা রে বাবা, এই ওমরাগুলো কিন্তু এতিকোনা, এই যে এতিকোনা।
Marked a location. Marked a location.
এ তুই ঘরত ঢুকে থাক ভাই। এ আইসো রে, ঘরত আইসো রে, ওই দেখো দেখছো রে, এ ঘরত আইসো রে।
হুম, শালা। কট্টা হেডশট দিছে। আবার।
হেলমেট।
মারছেন?
পুরা গেছে।
Let's go! Let's go!
এ দাদার পিছে পিছে যা, দেখ দাদা করে নিয়ে যায়।
গাড়ি গাড়ি
এ দেশে রে কালামক দেশে, কালামক দেশে, কালামক দেশে, কালামক দেশে রে মা।
এই যে নিচে নামছে।
Marked a location. Marked a location.
এ কালামক বাঁচাও কাইও রে, কাইও কালামক বাঁচাও। katukutu সাবধানে চলিস, কাইও আবার কোনো জায়গা থেকে দেবে আলা। এ দাদা ভয় লাগতেছে, তাড়াতাড়ি এটি আইসো রে। এ দাদা, এ দাদা, দাদা রে,
Wait. Wait.
এ ওটা তো নক অ্যান্ড ফিনিশ হয়ে গেছে, আর নাই মনে হয় এটি কোনা। এ অতি কোনা ড্রপ দিছে রে, এ ড্রপ দিছে অতি কোনা, এটি কোনা ড্রপ দিছে।
Marked a location. I got supplies. Supplies. Help! Help! Let's go.
আরে শাওয়ার নেট ম্যাচটা করে ছয়শো পিং হয়ে আছে এখনো, ম্যাচটা করে বোম মারি কেটা।
Let's go. Okay. Okay.
এ তাড়াতাড়ি চলো চলো চলো, চল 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 চল। এ katukutu ফাইসা গেছে গা, আমি ফাইসা গেছি।
আরে কেউ গাড়িতে ওঠে না কেন?
এ বাবা জানো না কাইবান কোটে আছে, মাথা আজকে আমার শেষ করে দেবে যদি দেখে। ওই যে বাবা রে, বাঁচি গেছি বাবা, ওরে বাবা রে, বাবা রে,
Marked a location. Marked a location.
ওরে বাবা, তোমরা কুটে রে, আইসো রে, আইসো রে।
এই জোনে যেতে হবে।
হ্যাঁ চলো চলো চলো, কেমনে যামো রে? এ katukutu, katukutu রে, katukutu রে তো।
Form up on me.
ও দাদা তুমি এগিয়ে চলো, আমরা আছি তোমার পিছে।
আমি আর কালাম ভাই একসাথে।
জন জন ধরে ফেলেছে, ফেলে। ওরে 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 ওরে
এই কালাম ভাই থামেন থামেন কালাম ভাই, এই এই রুমে এনিমি আছে কালাম ভাই, এই বিল্ডিং এ একদম টপে চলে যান, টপে টপে টপে। কালাম ভাই আসেন।
শুতে পার শুতে পার, আগে হিল কর, আগে হিল কর। ওমা, এ তুই এটা করে, আরে তুই এটা করে, তুই এটা করে।
Marked a location.
সমস্যা নেই।
ওরে ভাই এগুলো কি প্লেয়ার রে? সামনে তুই দেরি কর রে। এপি দাদা লিভার দিয়ে আউগা। ওরে আল্লাহ,
Excellent work.
এ দাদা আউগা আউগা দাদা আউগা আউগা, মোর কাছে স্মোক নাই, আমি কি করিম? ও দেবে এখন, দেবে মুখও দেবে, মুখও দেবে, দেবে দেবে, দিলো বলে, দিলো বলি, দিলো বলি। বাবারে বাবারে দিছে দাদা, তাড়াতাড়ি ভাগ দাদা রে, তাড়াতাড়ি ভাগ রে দাদা রে, রে দাদা তাড়াতাড়ি ভাগ রে, দাদা তাড়াতাড়ি ভাগ রে, দাদা তাড়াতাড়ি ভাগ রে, দাদা রে।
এ ওরাই লাস্ট টিম। দাদা। হ্যাঁ ওইখানে ওইখানে।
দাদা রে, আর একটা আছে রে দাদা, আর একটা না কয়টা আছে?
আর দুইটা, দুইটা, দুইটা।
দুইটা আছে রে দাদা। ওরে দাদা, দাদা রে, ওরে দাদা, দাদা রে, katukutu রে, সাবধানে খেল রে, নাইলে
Excellent work. Work.
টপ ফ্লোরে যান, টপ ফ্লোরে যান।
মারি দিবে, নাইলে মারি দিবে রে দাদা রে। এ উপর থেকে মারে রে, উপর থেকে মারে রে দাদা রে, দাদা রে।
একটা মলি মারি দেন। হ্যাঁ, ডাইরেক্ট রাশ মারি দেন। নিচে নামছে, নিচে।
ড্রপ মারছে।
নামুক নামুক। katukutu তুই প্রো হয়ে গেছিস রে।
নাইস।